অতঃপর আদম তাহার প্রতি বারকের করে নিকট হইতে কিছু বাণী প্রাপ্ত হইল আল্লাহ তাহার প্রতি ক্ষমা পরবশ হইলেন নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু

তখন যারা আমার সৎ পথের নির্দেশ অনুসরণ করিবে তাহাদের কোনো ভয় নাই এবং তাহারা দুঃখিত হইবে না যাহারা কুফ্রি করিবে এবং আমার নিদর্শন সমুখে অস্বীকার করিবে تاري باشي تاري ہوئي بي. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي وأوفوا بعهدي أوفي بعهدكم وإياي فارهبون. يا hey, بني إسرائيل أمر شيء أنكرهك تمر كرو যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করিয়াছি এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করিব আর তোমরা শুধু আমাকেই ভয় করো আমিনু বিমা অ্যাজেল তুমুফদ্দিন কলনিমা মা কুম্মালা কুনু এ ক্যাফিন আমি যাহা অবতীর্ণ করিয়াছি তোমরা তাহাতে ইমান আনো ইয়া তোমাদের নিকট যাহা আছে উহার প্রত্যাখ্যানকারী আর তোমরাই উহার প্রথম প্রত্যাখ্যানকারী হইও না এবং আমার আয়তের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না তোমরা শুধু আমাকেই ভয় করো ওলে ট্যাল বিস উল হ্যাপ্পা বিল বা তুই নি ওয়াট এক টুমুল হ্যাপ্পা তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না এবং জানিয়া শুনিয়া সত্য গোপন করিও না ও এতি মু ফল এ তু জ্যা ক্যটা ও তোমরা সালাত কায়েম করো ও জাকাত দাও এবং যাহারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো এটা মরোনা সা বিল বিরলিওয়াটা সাউ না আ পুসা কুমুয়া আ তুমটা ত্রুন কিতা তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর ইঞ্জিতুকে বিস্তৃত হও অথচ তোমরা কিতাপ অর্ধন করো তবে কি তোমরা বোঝো না তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং ইহা বিনীতগণ ব্যতীত আর সকলের নিকট নিশ্চিতভাবে ভাবে কঠিন তারাই বিনীত যারা বিশ্বাস করে যে তাদের প্রতিপালকের সঙ্গে নিশ্চিতভাবে ভাবে তাহাদের সাক্ষাৎকার ঘটিবে এবং তারই দিকে তাহারা ফিরিয়া যাইবে ইয়া বনি ইসরাঈল ইযকুরু নি'মাতী الَّতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাযযালতুকুম 'আলা আল-আলামিন হে আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যখন আমি তোমাদেরকে অনুগৃহীত করিয়াছিলাম এবং বিশ্বের সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون تمرا شئی دین کے بھائی کرو جدن کیو کہارو کنو کاجی آشی بنا کہارو شپرش گیون کرا واذ نجيناكم من ال فرعون يسومونكم سوء العذاب يذبحون ابناءكم ويستحيون نساءكم স্মরণ করো যখন আমি ফেরাউনি সম্প্রদায় হইতে তোমাদেরকে নিষ্কৃতি দিয়াছিলাম যারা তোমাদের পুত্রগণকে জবেও করিয়া ও তোমাদের নারীগণকে জীবিত রাখিয়া তোমাদেরকে মর্মান্তিক যন্ত্রণা দিত এবং উহাতে তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে এক মহাপরীক্ষা ছিল যখন তোমাদের জন্য সাগরকে দ্বিধাভিব্যক্ত করিয়াছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করিয়াছিলাম ও ফেরাউনি সম্প্রদায়কে নিমজ্জিত করিয়াছিলাম আর তোমরা উহা প্রত্যক্ষ করিতেছিলে ওয়া ইয ওয়াআদনা মূসা 40 লাইলাতান সুম্মা তাখাজতুমুল ইজলাম মিন বা'দিহি ওয়া আনতুম যখন মূসার জন্য 40 রাত্রি নির্ধারিত করিয়াছিলাম তার প্রস্থানের পর তোমরা তখন গোবৎসকে উপাস্য গ্রহণ করিয়াছিলে আর তোমরা তো জালিম

تمرا واذ قال موسى لقومه يا قوم انكم ظلمتم انفسكم باتخاذكم العجل فتوبوا, فتوبوا الى بارئكم فاقتلوا انفسكم ذلكم خير لكم আর যখন মুসা আপন সম্প্রদায়ের লোককে বলিল হে আমার সম্প্রদায় গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করিয়া তোমরা নিজেদের প্রতি ঘোর অত্যাচার করিয়াছ সুতরাং তোমরা তোমাদের স্রষ্টার পানে ফিরিয়া যাও এবং তোমরা নিজেদেরকে হত্যা করো তোমাদের স্রষ্টার নিকট ইহাই শ্রেয় তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবর্শ হইবেন তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু ওয়া ইজ কুল তুমি রল্লাহ হে খ দ্যাত কুমু সই ক সে একদ্যা কুমু সই ক যখন তোমরা বলিয়াছিলে হে মূসা আমরা আল্লাহকে প্রত্যক্ষভাবে না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করিব না তখন তোমরা বজ্রহত হইয়াছিলে আর তোমরা নিজেরাই দেখিতেছিলে অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবিত করিলাম যাহাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون <applause> এবং তোমাদের নিকট মান্না ও সালোয়া প্রেরণ করিলাম বলিয়াছিলাম তোমাদেরকে যে উত্তম জীবিকা দান করিয়াছি তাহা হইতে আহার করো তাহারা আমার প্রতি কোনো জুলুম করে নাই বরং তাহারা তাহাদের প্রতি জুলুম করিয়াছিল وَإِذْ قُلْنَا دُخُلُوا هَذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ رَغَدًا ওয়া দুখুলুল বাবাসুজ্জাদান ওয়া কূলু হিত্তাতান নগফির লাকুম খাতায়াকুম ওয়া সানযীদুল মুহসিনিন শরণ করো যখন আমি বলিলাম এই জনপদে প্রবেশ করো যেতা ইচ্ছা সচ্চন্দে আহার করো নত প্রবেশ করো দিয়া এবং বলো ক্ষমা চাই আমি তোমাদের অপরাধ ক্ষমা করিব

তাহার পরিবর্তে অন্য কথা বলিল সুতরাং অনাচারীদের প্রতি আমি আকাশ হইতে শাস্তি প্রেরণ করিলাম কারণ তাহারা সত্য ত্যাগ করিয়াছিলে ও ইদিস তেস মুসে রত্মিন হু স্ নেতে আশ ন তে আহিনা পদে আলিনা কুল্লু উন্যা সিন্ মে কলুয়া সমু মিরলাহিওয়ালা স্মরণ করো যখন মুসা তার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করিল আমি বলিলাম তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত করো ফলে উহা হইতে বারোটি প্রস্রবণ প্রবাহিত হইল প্রত্যেক গোত্র নিজ নিজ পানস্থান চিনিয়া লইল বলিলাম আল্লাহ প্রদত্ত জীবিকা হইতে তোমরা পানাহার করো এবং بي جو وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك، فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض من بقلها وقثائها وفومها وعدسها وبصلها، قال اتستبدلون الذي هو ادنى بالذي هو خير اهبطوا مصرا فان لكم ما سالتم وضربت عليهم الذله والمسكنه وباءوا بغضب من الله ذَلِكَ بِأَنَّهُمْ كَانُوا يَكْفُرُونَ بِآيَاتِ اللَّهِ وَيَقْتُلُونَ النَّبِيِّينَ بِغَيْرِ الْحَقِّ ذَلِكَ بِمَا عَصَوا وَكَانُوا يَعْتَدُونَ যখন তোমরা বলিয়াছিলে হে মুসা আমরা একই রকম খাদ্যে কখনো ধৈর্য ধারণ করিব না সুতরাং তুমি তোমার প্রতিপালকের নিকট আমাদের জন্য প্রার্থনা করো তিনি যেন ভূমিজাত দ্রব্য শাকসবজি কাঁকুড় গম মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন মুসা বলিল তোমরা কি উৎকৃষ্টতর বস্তুকে নিকৃষ্টতর বস্তুর সঙ্গে বদল করিতে চাও তবে কোন নগরে অবতরণ করো তোমরা যাহা চাও নিশ্চয়ই তাহা সেখানে আছে তাহারা লাঞ্ছনা ও দারিদ্রগ্রস্ত হইল এবং তাহারা আল্লাহর ক্রোধের পাত্র হইল ইহা এই জন্য যে إِنَّ الَّذِينَ آمَنُوا وَالَّذِينَ هَادُوا وَالنَّصَارَى وَالصَّابِئِينَ مَنْ آمَنَ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ وَعَمِلَ صَالِحًا فَلَهُمْ أَجْرُهُمْ فَلَهُمْ أَجْرُهُمْ عِندَ رَبِّهِمْ وَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ নিশ্চয় যারা ঈমান আনি আছে যারা ইহুদি হই আছে এবং খ্রিস্টান ও ইন যারাই আল্লাহ ও আখিরাতে ঈমান আনে ও সৎ কাজ করে তাহাদের জন্য পুরস্কার আছে তাহাদের প্রতিপালকের নিকট তাহাদের কোনো ভয় নাই এবং তাহারা দুঃখিত হইবে না

দৃঢ়তার সঙ্গে গ্রহণ করো এবং তাহাতে যা আছে তা স্মরণ রাখো যাতে তোমরা সাবধান হইয়া চলিতে পারো তুম্ ম্যা তা আল্লাহ ই তুম বা নিদিক ফলাউল শব্ল হিআলাই কুম রহমে তুহুল তুম মিনল খসিন তোমরা মুখ ফিরাইলে আল্লাহর অনুগ্রহ এবং অনুকম্পা তোমাদের প্রতি না থাকিলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইতে তোমাদের মধ্যে যাহারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করিয়াছিল তাহাদেরকে তোমরা নিশ্চিতভাবে ভাবে জানো আমি তাহাদের বলিয়াছিলাম তোমরা ঘৃণিত বানর হও

وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذنا هزوا قال أعوذ بالله أن أكون من الجاهلين شارون موسى آبون নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে একটি গরু জবের করার আদেশ দিয়েছেন। তাহারা বলিয়াছিল তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করিতেছ মুসা বলিল আল্লাহর শরণ লইতেছি যাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই অনদামলা না অব্যা কেও আমাদের জন্য তোমার প্রতি বালককে স্পষ্টভাবে ভাবে জানাইয়া দিতে বলো উহা কিরূপ মুসা বলিল আল্লাহ বলিতেছেন উহা এমন গরু যাহা বৃদ্ধ নয় قالوا ادع لنا ربك يبين لنا ما لونها قال انه يقول انها بقره صفراء فاقع لونها تسر الناظرين. تهربوا <applause> للو আমাদের জন্য তোমার প্রতি বালককে স্পষ্টভাবে জানাইয়া দিতে বলো উহার রং কি মূসা বলিল আল্লাহ বলিতেছেন উহা হলুদ বর্ণের গরু উহার রং উজ্জ্বল গাঢ় যা দর্শকদের আনন্দ দেয় قالوا دع لنا ربك يبين لنا ما هي ان البقره شبهه علينا واننا বলিল আমাদের জন্য তোমার প্রতিপালকের স্পষ্ট ভাবে জানাইয়া দিতে বলো উহা কোনটি আমরা গরুটি সম্পর্কে সন্দহপ্রীত হইয়াছি এবং আল্লাহ ইচ্ছা করিলে نشجي قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون موسى بوللو تيني بولي تيشين هو যা জমি চাষে ও ক্ষেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয় নাই সুস্থ নিখুঁত তাহারা বলিল এখন তুমি সত্য আনিয়াছ যদিও তাহারা জবে করিতে উদ্ধত ছিল না তবুও তাহারা উহাকে জবে করিল